তো ফাইনালি এসে গেছে। সারপ্রাইজ তো মানে কি বলবো, সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু আমি আগে জেনে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা ঘটনা হয়েছে, মানে একটু আগে, তো বলো একটু ঘটনাটা
কি আর বলবো ঘটনা, ট্রেন থেকে নেমেই অসুবিধার মধ্যে পড়ে গেছি।
কি হয়েছে বলো বিস্তারিত।
এবার জাস্ট নামবো, ট্রেনটা স্লোই করেছে প্রায়, মানে আমাদের এটা এখানে টপিস ছিল না। তো এবার কি হচ্ছে, এবার কি এবার চেন পুল করে দিয়েছে। এবার আমার সঙ্গে আরো দুজন নেমেছিল। এবার নামার পর সেই দুইজন ব্যক্তি দৌড়, আর আমি তো দৌড়াবো না, হ্যাঁ ভয়।
ভয়ে
এবার অনেকে বলছে এই দৌড়া দৌড়া, আমি তো দৌড়াবো না, আমার এতটুকু সৎসাহস আছে যে আমি তো নিজে করিনি কাজটা। আর আমি সঠিক জবাব দিয়ে দিতাম যদি আমাকে ধরতো বা কেউ আমাকে বলতো।
সত্যি এরকম যে কে করলো মানে ভাবতেই কিরকম লাগে।
না, চেন পুল করাটা ঠিক না, মানে একটা গাড়ির একটা সবকিছু শিডিউল থাকে, গাড়ির পিছনে আরো গাড়ি থাকে, ঠিক আছে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ
এবার চেন পুল হলে অনেকটা সময় ধরে ইঞ্জিন থেকে লোকো পাইলট গিয়ে চেনটাকে আবার মানে ভ্যাকুয়ামটাকে ঠিক করতে হয়, তারপরে প্রেসারাইজ করার পর তারপরে গাড়িকে রিলিভ করা হয়।
ঠিক করতে লাগে। হ্যাঁ
তো যাকে
তো শুনে নিলে এরকম একটা ঘটনা হয়েছে। একদিকে ভালো হয়েছে বাড়ির পাশে, মানে আমাদের এখানেই নামতে পেরেছে, নাহলে আরো অনেকটা দূর যাইতে হতো।
না এমনিও ট্রেনটা দাঁড়িয়ে যেত, কেননা সামনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল।
হ্যাঁ
ও নিউ কুচবিহারে মানে ট্রেনের একটা সিস্টেম আছে, এটা যেহেতু আমাদের এখানে অটোমেটিক সেকশন নয়, ম্যানুয়াল সিস্টেম। তো ম্যানুয়াল সিস্টেমে এবার কি হয়, একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন পর্যন্ত গাড়ি যদি না পৌঁছায় তো এই স্টেশন থেকে গাড়ি ছাড়বে না। এটা আমি এই অভিজ্ঞতাটা আবার অনেকে বলতে পারে যে এগুলো কোথা থেকে শিখেছি।
ঠিক আছে,
আমি 5 বছর রেলওয়েতে কাজ করেছিলাম, তার জন্য।
ঠিক আছে, চলো টাটা।